দিয়ে দাও।
দেখুন বিশাল গাছের মোতা তোলার জন্যে
মোমিন রে, দড়ি দিয়ে দে।
আমাদের শুকুর ভাই
তেরা
গাছের মোতায় দড়ি বাঁধছে। দেখেন একটা গাছের মোতা বাঁধার লাগিয়া দুজন কাজ করতেছে আর আগলা পরামানিক করতেছে।
এ দে দে এ দে।
দেখেন এই যে মমিন সর্দার,
হ্যাঁ, এ এমুরো দাও, এমুরো দাও।
দেখেন দেখেন কাজের বেলায় নাই কিন্তু কথার বেলায় আছে।
দড়ি কাটো নাকি?
রে বাবা, কতবার গাছের মোতা রে।
বুদ্ধি পরামর্শ আমি দিচ্ছি আর আমার গোয়াটা মারছিস। আমি আগলা ভরা হলি।
ও এই দেখেন আর একটা আছে, এটা আগলা আগলা পরামানিক কি করতেছে সবাই যে।
হুম,
দেখেন আগলা পরামানিক তো তিনজন,
দড়িও দে, দড়ি
কাজের বেলায় নাই খালি পরামানিকের বেলায় আছে।
তলতে দড়ি যাচ্ছে না। এ দে এমুরো দাও। ও সাহেব, এমুরো ধরা দাও, এ দে এমুরো দাও ধরা।
এটাই এখন বর্তমান মানুষের স্বভাব।
এক মুড়ো এই মুড়ো দুই মুড়ো এই মুড়ো দুই মুড়ো।
হ্যাঁ, দাও যে কাশি। এরা তো বুঝলো না রে, এরা বুঝলো না। দুই দড়ি দুই মুহূর্তে চলে আইলো রে লাইন মতে। হ্যাঁ
এ বাঁশ বাজাও এক মুড়া বাধা চেতাও, বাধা সুবিধা হবে নি।
হ্যাঁ, দুই মুড়ো এই মুড়ো ধরা দাও। হ্যাঁ হ্যাঁ, দাও, আসুক আসুক। হ্যাঁ, খারাপ হয়েছে, দিয়ে টান দে দেখ
হ্যাঁ উঠুক, হ্যাঁ হ্যাঁ আসুক আসুক, টান নাই দিদিকে আসুক।
আরো কিছু কবি বুঝছা। হেলে দাও মুড়ো ধরো। হ্যাঁ দেখি।
এই শুয়োরের বাচ্চার মোবাইলই রেকর্ড করা শিখে এলাম অনেক দেখি শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস ওটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
যাই হোক বলি না গালি গেল গাছ উঠবি না নে কইল।
আচ্ছা না,
রে বাবা রে বাপ,
এই যে তো কবিনি
দেখেন এইটু গাছে মোতা তোলার জন্য কত গুণ হলো।
হ্যাঁ, ধরে ধরো ধরে ধরো, কে লোক নাই আর।
আল্লাহ,
হ্যাঁ, বাঁশ আর একটা লিবের কইছে ওই মুড়ো, মানে আগলি দেওয়ার লেগে আগলি।
এ কেদো কে এ সিকিয়া দো
ফুল ফুল হাফ লাভ
দেখেন
যাবে নি।
যে গাছের মোতা এতগুলো লোক টান দিলি ভারে শেষ উঠে যাবে।
হ্যালো গাইস,
হ্যাঁ আবার টাটা দিচ্ছে, কাজের বেলায় নাই।
পাগল পাগল
ও একা আরে বল রে বলো
হ্যাঙ্গ হ্যাঙ্গ করে এ লইলে না তোরে।
করে। হ্যাঁ যাই, রোল বাদ আমি উল্টো দেই।
হ্যাঁ কি রে, কাজের বেলায় নাই খালি হ্যাঙ্গু।
ও তো নিচে যান নালে
হ্যাঁ
হ্যাঙ্গো হ্যাঙ্গো হ্যাঁ হ্যাঙ্গো এ লরিছে রে, লরিছে লরিছে লরিছে।
এইটা বেশি লোক, এইটা বেশি লোক লাগে, এইটা বেশি লোক
ধরো। ও সাহিব, এইটা ধরো, এইটা ধরো,
এইটাই ধরা লাগবে।
হাই রে হাই, একটু গোল তুলতি।
এই ধরে বেশি লোক ধরো।
এ মোটা লোক ঘুরে বেড়া কেডা রে?
আমি কইলাম যে এই মুরো ধরে সব উল্টো উল্টো তুলি আয়াস উঠলো না।
না,
এই এইটা ধরা লাগবে, এইটা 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 বুঝছাও, এইটা শক্তি লাগতেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, দড়ি ভেজাল হইছে, দড়ি ও যে ওই গাছের দিয়ে এসে প্যাঁচ দাও তো যায় নাই। এ ওর নাম টানিস না, ওই দড়ি আগে গাছের দিয়ে আসে প্যাঁচ। হ্যাঁ, পাড় তলে ফেরে থাকবি না।
হ্যালো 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 হ্যালো, হ্যাঁ উল্টো নিচে কইল।
মাওলা, এই মাওলা গাজী, এই তার চরণে খোদাই রাজি,
হ্যাঁ
এই বিনোদ বল, এই একদিন মারলে সাত দিন জ্বর।
হ্যালো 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 এরা রে
এ বাজাও বাজাও বাজাও, শুক্র বাজাও।
এ মোর বাধা দাও, বাধা দাও, বাধা দাও, এ বাধা দাও, বাধা দাও।
বাস ছুটিয়ে
লরিছে লরিছে, যাইতেছে। হায় হায় রে, চিন্তা করেন এইটুকুন গাছের জন্য কত দড়ি বাঁধিছে, তা গাছের লোক ঘোড়া লড়তেছে না রে।
ও রায়হান, তুই না করলে একাই তুলি হেলাবো।
জুয়ানা জুয়ান কেরে মায়ালে রে এই মারতে ঘুরতে গেল বেলা আসিছি লাজে
হ্যাঙ্গো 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 উঠে গেছে হ্যাঙ্গো হ্যাঁ হ্যাঁ, আর একটা দাও, উঠে দাও নি।
আচ্ছা,
এইটা পাড়া দেন, এইটা ধরা লাগবে, এইটা।
এই হারে হা, এই হা জুয়ানা, এই জুয়ান কেরে, এই মারিয়ালে রে, এই মারতে ঘুরতে গেল বেলা।
যাই গাছটা তাও তোলা হইলো। এ রে বাপ, গাছ ধরে লইছে এখনো দেখছে শালা বেড়া বল দাও নাই।
বল রে বলো
হলো।
আমারে কামে যে না বাজো ভাই।
আরো জোরে আসে না।
হ্যাঁ বাবা, খেলা দেই নেই।